রানী মুখার্জি, বলিউডে এই নামটা শুনলেই মানে অনেকের মনে একটা ছবি ভেসে ওঠে, স্টারডমের ছবি। কিন্তু তিনি কি শুধুই একজন স্টার, নাকি আসলে তার চেয়েও বেশি কিছু?
ঠিক।
আজকে আমরা তার এই পথ চলাটা একটু অন্যভাবে দেখব, একজন অসাধারণ অভিনয় শিল্পীর জার্নিটা, তাই না?
একদম। আমাদের হাতে একটা লেখা আছে, রানী মুখার্জি একজন অভিনেত্রী, অনুপ্রেরণামূলক যাত্রা।
হ্যাঁ, ওটা থেকেই আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
আসলে আমরা শুধু ঘটনাগুলো পরপর বলবো না, বরং বোঝার চেষ্টা করব কিভাবে তিনি বলিউডের ওই চেনাছকের বাইরে গেলেন, নিজের জায়গাটা বানালেন কি করে, তার পরিবারের প্রভাব, প্রথম দিকে স্ট্রাগল, আবার সাফল্যের মুহূর্তগুলো, আর ওর ব্যক্তি জীবনের দর্শন, মানে সব মিলিয়ে ভেতরের শিল্পী সত্তাটাকে একটু ধরার চেষ্টা আর কি।
আচ্ছা, শুরু করা যাক তাহলে পরিবার দিয়ে। জন্ম তো মুম্বাইতে।
21শে মার্চ 1978।
কিন্তু শিকড়টা তো বাংলাদেশে, তাই না?
যশোরে, হ্যাঁ, একদম বাঙালি পরিবার। আর পরিবার মানে তো পুরোটাই সিনেমার জগৎ। বাবা রম মুখার্জি, পরিচালক প্রযোজক।
মা কৃষ্ণা মুখার্জি, প্লেব্যাক সিঙ্গার। ভাই রাজা মুখার্জি, তিনিও তো প্রোডাকশন ডিরেকশনে।
ঠিক, এমনকি কাজল ওর কাজেন, মানে চারদিকেই সিনেমা।
তো এই পরিবেশে বড় হয়ে ওঠাটা কি, মানে সিনেমায় আসাটা কি স্বাভাবিক ছিল?
হয়তো কিছুটা তো বটেই। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো, উনি কিন্তু ম্যানেকজি কুপার হাই স্কুল বা পরে মিথিবাই কলেজে যখন সমাজবিদ্যা পড়ছেন, তখনও অভিনয়টা কিন্তু মূল ফোকাস ছিল না।
তাই?
ছোটবেলায় নাচ গান নাটক করতেন, পারদর্শীও ছিলেন। এমনকি 14 বছর বয়সে একটা বাংলা ছবিতে, বাবার ছবিতেই, বিয়ের ফুলে।
ও আচ্ছা, বিয়ের ফুল।
হ্যাঁ, একটা ছোট রোলে অভিনয় করেছিলেন। কিন্তু সেটা ছিল নেহাতি শখের বশে, মানে পেশাদার অভিনেত্রী হবেন এই চিন্তাটা তখনও আসেনি।
তাহলে বলিউডে এলেন কি করে, মানে ওই পেশাদার শুরুটা?
ওটা হলো রাজা কি আয়েগি বারাত দিয়ে, 1996-এ।
হ্যাঁ, ছবিটা তো খুব একটা চলেনি।
না, একদমই না, মানে কমার্শিয়ালি সাকসেসফুল ছিল না, কিন্তু ওর অভিনয়টা
অভিনয়টা কিন্তু নোটিসড হয়েছিল।
ঠিক। কিন্তু আসল মোড়টা এলো 1998-এ।
Kuch Kuch Hota Hai.
একদম, ওটা একটা বিরাট ব্যাপার ছিল কিন্তু।
অবশ্যই, একদিকে শাহরুখ খান, অন্যদিকে কাজল, মানে দুজনেই তখন সুপারস্টার।
আর তাদের পাশে তিনার ওই চরিত্রটা, রানী কিন্তু শুধু হারিয়ে যাননি।
না না, একদমই না, নিজের একটা আলাদা ছাপ রেখেছিলেন।
সেটাই ছিল ওর আসল ব্রেকথ্রু, মানে ওই ছবিটাই তাকে একেবারে লাইমলাইটে নিয়ে এলো, ইন্ডাস্ট্রির প্রথম সারিতে।
কিন্তু এই জার্নিটা তো একদম সহজ ছিল না, বিশেষ করে শুরুতে। তার কণ্ঠস্বর নিয়ে কত কথা হয়েছে।
হ্যাঁ, হয়েছে তো, গলার আওয়াজটা নাকি খুব ভারী ছিল।
আর চেহারা নিয়েও তো সমালোচনা কম হয়নি, মানে তথাকথিত বলিউডি লুক বলতে যা বোঝায়।
সেটা ছিল না। আর এইগুলো তো বলিউডে খুব, মানে শুরুতে খুব বাধা হয়ে দাঁড়ায়।
নিশ্চয়ই, খুব কঠিন ছিল সময়টা।
অবশ্যই।
কিন্তু এখানে রানীর ওই জোরটা দেখা যায়, মানসিক জোর।
মানে?
মানে উনি এই সমালোচনাগুলো গায়ে মাখেননি, বরং এগুলোকেই একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন।
আচ্ছা।
এমনও শোনা যায় উনি রোশান তানেজা অ্যাক্টিং ইনস্টিটিউটে গিয়ে ফর্মাল ট্রেনিংও নেন নিজেকে তৈরি করার জন্য।
ও।
আর উনি নিজেকে কখনো স্টার ভাবতেন না, বলতেন পারফর্মার।
Performer, interesting.
হ্যাঁ, আর এই পারফর্মার সত্তাটাই বোধহয় ওকে টেনে নিয়ে গেছে একটু অন্যরকম চরিত্রের দিকে, চ্যালেঞ্জিং রোলের দিকে।
এই পারফর্মার সত্তার একটা অসাধারণ উদাহরণ তো ব্ল্যাক, 2005 সালের ছবি।
ওহ, ব্ল্যাক, কি বলবো, মানে ওই অভিনয় দেখে তো অনেকেই চমকে গিয়েছিল।
দৃষ্টি আর শ্রবণ প্রতিবন্ধী মিশেল ম্যাকনেলি, ওই চরিত্রটা ফুটিয়ে তোলা সহজ ছিল না নিশ্চয়ই।
একেবারেই না। আর কার পাশে? অমিতাভ বচ্চনের মতো একজন লিভিং লেজেন্ডের পাশে দাঁড়িয়ে ওই চরিত্রটাকে জীবন্ত করা।
ঠিক।
এটা রানীর অভিনয় ক্ষমতার একটা চূড়ান্ত প্রমাণ। ওই ছবিটা শুধু অ্যাওয়ার্ড বা সমালোচকদের প্রশংসাই দেয়নি।
না, ওকে একদম অন্য উচ্চতায় নিয়ে গেছিল।
একদম। প্রজন্মের অন্যতম সেরা অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিল। এটা দেখিয়ে দিয়েছিল যে অভিনয়ের গভীরতা থাকলে আর কোনো কিছুই বাধা হতে পারে না।
আর এই যে চ্যালেঞ্জিং চরিত্র খোঁজার ঝোঁকটা, এটা আমরা পরেও দেখেছি, তাই না?
হ্যাঁ, বারবার।
যেমন ধরুন হিচকি, 2018-র ছবি, টুরেট সিন্ড্রোমে আক্রান্ত একজন শিক্ষিকার চরিত্র।
হ্যাঁ, আর ওই চরিত্রের জন্য ওন প্রস্তুতিটা ভাবুন একবার।
কি রকম?
প্রায় 8 মাস ধরে উনি ওয়ার্কশপ করেছিলেন। সিন্ড্রোমটা বোঝার জন্য স্পেশালিস্টদের সাথে কথা বলেছেন, যারা এতে আক্রান্ত তাদের সাথে মিশেছেন, পর্যবেক্ষণ করেছেন।
8 মাস, দারুণ ডেডিকেশন।
এই নিষ্ঠাটাই ওকে আলাদা করে। উনি কিন্তু ওই তথাকথিত গ্ল্যামারাস রোলের ফাঁদে পা দেননি। বারবার নিজেকে ভেঙেছেন, নতুন করে গড়েছেন। শোনা যায় ওড়িয়া বা তামিল ছবির ভালো প্রস্তাবও ফিরিয়েছেন।
শুধু চরিত্রের গভীরতা নেই বলে?
হ্যাঁ, কারণ উনি পারফর্ম করতে চেয়েছেন।
অভিনয়ের বাইরে যদি দেখি, ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু উনি বরাবরই খুব প্রাইভেট, তাই না?
খুবই। মিডিয়ার আলো থেকে নিজেকে আর পরিবারকে বেশ কিছুটা দূরেই রাখতে চেয়েছেন সবসময়।
আদিত্য চোপড়ার সঙ্গে তার সম্পর্ক বা বিয়ে 2014-তে ইতালিতে হলো।
হ্যাঁ, এগুলো নিয়ে অনেক গসিপ, অনেক জল্পনা ছিল, কিন্তু উনি সবসময় একটা ব্যক্তিগত গণ্ডি রক্ষা করেছেন।
মেয়ে আদিরার জন্মের পরেও 2015 একই রকম।
একদম। তবে তার মানে এই নয় যে উনি সমাজ থেকে দূরে। যখন দরকার মনে করেছেন, ঠিক মুখ খুলেছেন।
কি রকম বিষয়?
যেমন ধরুন নারী নিরাপত্তা বা শিশু অধিকার, এই ধরনের গুরুত্বপূর্ণ সামাজিক বিষয়।
আচ্ছা।
আর শুধু কথাই নয়, ওর সিনেমার মাধ্যমেও কিন্তু উনি এই বার্তাগুলো দিয়েছেন।
ঠিক, মারদানি সিরিজটা যেমন।
হ্যাঁ, একজন নির্ভীক পুলিশ অফিসারের চরিত্র বা হিচকিতে ওই শিক্ষিকার লড়াই।
এগুলো তো শুধু এন্টারটেনমেন্ট নয়।
এর মধ্যে একটা সামাজিক বার্তাও আছে।
অবশ্যই, সমাজের প্রতি ওর যে একটা দায়বদ্ধতা আছে সেটারই প্রতিফলন এগুলো। উনি দেখিয়েছেন যে একজন অভিনেত্রী চাইলে পর্দার মাধ্যমেও কিন্তু সামাজিক পরিবর্তনে একটা ভূমিকা নিতে পারেন।
সত্যি, ওর পুরো জার্নিটা যদি দেখি, মনে হয় প্রতিভা তো ছিলই, কিন্তু তার সাথে মিশেছিল অসম্ভব জেদ আর পরিশ্রম। ওই যে সমালোচনাগুলো, সেগুলোকে শক্তিতে বদলে ফেলা, নিজের শর্তে এগিয়ে চলা। এই গল্পটা কিন্তু অনেকের জন্য ইন্সপিরেশন।
নিঃসন্দেহে। তিনি শুধু একজন সফল অভিনেত্রী নন, আমার মনে হয় তিনি একজন সম্পূর্ণ নারী। যেভাবে উনি কেরিয়ার আর সংসার দুটোই সামলেছেন।
হ্যাঁ, দুটো দেখি।
ওকে মহিলা একাই সেনা বললে বোধহয় ভুল হবে না। উনি প্রমাণ করেছেন নিষ্ঠা থাকলে যে কোনো ভূমিকাতেই সফল হওয়া যায়।
এখানেই হয়তো আজকের আলোচনার আসল জায়গাটা, তাই না? একজন শিল্পী তো শুধু মনোরঞ্জন করেন না।
না।
তিনি তার কাজের মধ্যে দিয়ে হয়তো অজান্তেই অনেকের চিন্তাভাবনাকে প্রভাবিত করেন। রানীর ক্ষেত্রে এই প্রভাবটা কতটা গভীর? তিনি কি শুধু একজন আইকন, নাকি তার চেয়েও বেশি কিছু, একজন দিশারি?
এটা একটা ভাবনার বিষয় কিন্তু।
এটা নিয়ে ভাবা যেতেই পারে।